কন্যারা আর কোনোভাবেই পাবে না ওয়ারিশান সূত্রে পৈতৃক ভিটার অংশ। আইন তাদেরকে এই সকল সম্পত্তির মালিকানা অর্জন থেকে চিরতরে বঞ্চিত করছে। কেন এবং কোন আইন দ্বারা কন্যাদেরকে এই সকল সম্পত্তির থেকে বঞ্চিত করা হচ্ছে, আজকের ভিডিওটিতে আমরা সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে আপনাকে ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। স্বাভাবিকভাবেই ওয়ারিশান সূত্রে সম্পত্তির ভাগ বন্টনের রূপরেখা মুসলিমদের জন্য মুসলিম উত্তরাধিকারী আইন কিংবা কুরআনের যে আইন, সেই আইনে স্পষ্টভাবে বর্ণিত রয়েছে। এক্ষেত্রে বিভিন্ন পরিবারের সদস্য কিংবা ওয়ারিশান হিসেব করে বিভিন্নভাবে ভাগ বন্টনগুলো হয়ে থাকে। অর্থাৎ কোনো পরিবারের সাথে কোনো পরিবারের খুব একটা সহজে এই ভাগ বন্টনের নিয়ম কানুনগুলো মেলে না। ফর্মুলায় একটাই, শুধু ওয়ারিশান অনেক থাকার কারণে কিংবা কম থাকার কারণে ভাগ বন্টনগুলো একটু এদিক ওদিক হয়ে থাকে। কোরআনিক আইনে আগে একটি বিষয় ছিল, সেই বিষয়টি হচ্ছে যখন সম্পত্তির মূল মালিক জীবিত, সেই মূল মালিক জীবিত থাকা অবস্থায় তার যদি পুত্র কিংবা কন্যা কোনোভাবে মৃত্যুবরণ করতেন, তাহলে সেই সকল পুত্র কিংবা কন্যার যদি কোনো সন্তান থাকতো, তারা এই কোরআনিক আইন অনুযায়ী কোনোভাবে সম্পত্তির ভাগ পেতেন না। এর ফলে কি হইতো যে একটি পরিবারে তার যদি পুত্র সন্তান তার নাতিপুতি রেখে মৃত্যুবরণ করতেন, তাহলে সেই নাতির নাতনিরা সম্পত্তির অংশ না পেয়ে দূরের আত্মীয় স্বজনেরা সম্পত্তির অংশগুলো পেতেন। এতে করে নানান ধরনের বিড়ম্বনা কিংবা বিশৃঙ্খলা দেখা দিত। এই বিষয়গুলোকে সুষ্ঠুভাবে সমাধান করার জন্য মুসলিম উত্তরাধিকারী আইন উনিশশো বাষট্টি সালে চার ধারায় একটি বিশেষ আইন সংযুক্ত করে এবং এই আইনটি হচ্ছে উত্তরাধিকার খোলার আগে প্রপোজিটার্স কোনো পুত্র বা কন্যার মৃত্যু ঘটনা ঘটলে এই ধরনের পুত্র বা কন্যা সন্তানেরা যদি থাকে, উত্তরাধিকারী খোলার সময়ে বসবাসকারী প্রতি টাইপসে এর সমতুল্য একটি অংশ পাবে ভাগাভাগি, যেটা এমন ছেলে বা মেয়ে যেমনটাই হোক বেঁচে থাকলে পেত। অর্থাৎ বিষয়টি এমন দাঁড়ায় যে এই আইন ওই কোরআনিক আইনটাকে যে নিয়মটা ছিল সেটিকে বারিত করে বলছে যে যে পুত্র কিংবা কন্যা তার সন্তানদেরকে রেখে মৃত্যুবরণ করলেন, তারা জীবিত থাকলে তার পিতামাতা যেটুকু সম্পত্তি পেতেন, তারা মৃত্যুবরণ করার পরে তার পুত্র কিংবা কন্যা অর্থাৎ সেই ব্যক্তির নাতি নাতনিরাও এই মুসলিম উত্তরাধিকারী আইন অনুযায়ী সকল সম্পত্তির অংশ পাবে। এখন এই আইনের ফলেও কন্যা সন্তানেরা কিভাবে তাদের যে ওয়ারিশান অংশ কিংবা পৈতৃক ভিটার যে অংশটুকু সেটি কিভাবে বঞ্চিত হচ্ছেন, এই ব্যাপারে কিছু আইন কিন্তু স্পেসিফিকভাবে রয়েছে। যেমন সম্পত্তি হস্তান্তর আইনের চল্লিশ ধারায় যে বিষয়টি স্পষ্টভাবে বলেছে সেটি হলো, যে ক্ষেত্রে কোনো সম্পত্তির একাধিক সহ অংশীদারের মধ্যে হস্তান্তরের যোগ্যতা সম্পন্ন একজন সহ অংশীদার তাহার অংশ বা স্বত্ব হস্তান্তর করেন, সেই ক্ষেত্রে গ্রহীতা হস্তান্তরের তারিখ হইতে উক্ত অংশ বা স্বত্ব হস্তান্তর কার্যকর করিবার লক্ষ্যে যাহা প্রয়োজন তাহা এবং দখল বা অন্যান্য সাধারণ বা আংশিক ভোগ দখল এবং বাটোয়ারা কার্যকরের অধিকাংশ অধিকার লাভ করিবে, কিন্তু উক্ত অধিকার হস্তান্তরের তারিখ ছিল এমন সত্ত্ব বা অংশের শর্ত বা দায়িত্বের অধীনে থাকিবে এবং এক্ষেত্রে গ্রহীতা উক্ত যৌথ পরিবারের সদস্য না হন, এই ক্ষেত্রে ওই ধারার কোনো কিছু তাহার উক্ত গৃহে যৌথ দখলদার বা আংশিক দখলদারের অধিকার করিবে না। এখানে নিচের যে প্যারাটি, এটি কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। অর্থাৎ এক্ষেত্রে যে বিষয়টি বলা হয়েছে কিংবা বোঝানো হয়েছে যে যদি কোনো কন্যা সন্তান তার পিতামাতার পরিবারে থাকে এবং তিনি যদি অন্য পরিবারের সদস্য না হন, অর্থাৎ একজন কন্যাকে যখন বিবাহ দেওয়া হয় তখন কিন্তু তিনি তার স্বামীর সংসারে যখন যান তখন সেই পরিবারের সদস্য হিসেবে অভিহিত হন। এক্ষেত্রে তিনি কিন্তু আর পিতা কিংবা মাতার সংসার সংসারের কিংবা পরিবারের সদস্য থাকে না। সেই মর্মে কিন্তু তিনি তার পিতার যে পৈতৃক সম্পত্তি সেই সম্পত্তির কোনোভাবেই অংশ দাবি করার সুযোগ থাকবে না কিংবা লাভ করবে না। যদি আমরা এই বিষয়টি নিয়ে আরো একটু ক্লিয়ার ধারণা পেতে যাই তাহলে আমাদের দেশের উচ্চ আদালত যেটি রয়েছে সেই উচ্চ আদালত থেকে এই কন্যার পৈতৃক সম্পত্তিগুলোর অংশ দাবি করা নিয়ে বেশ কিছু রায় কিংবা নির্দেশনা দেওয়া হয়েছে। এই নির্দেশনাগুলোর মধ্যে যদি আমরা প্রথমে একটু ধরি তাহলে তেতাল্লিশ ডিএলআর এর দুইশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় বলা হয়েছে, মেয়ের বিবাহ হলে মেয়ে যদি স্বামীর বাড়িতে বসবাস করে তাহলে বাটোয়ারা আইনের চার ধারা মতে পৈতৃক বাড়ির বাটোয়ারা করতে পারবে না, কারণ সে এই পরিবারের অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ সুপ্রিয় ভিউয়ার্স, এখানে বিষয়টি কিন্তু স্পষ্ট। আমি আগে যে কথাটি বললাম সেই কথাটির সঙ্গে হাইকোর্ট কিন্তু একেবারেই একামত পোষণ করেছেন, অর্থাৎ তিনি কিন্তু পৈতৃক ভিটার যে অংশটুকু সেই অংশটুকু দাবি করতে পারছে না। এই বিষয়ে হাইকোর্ট বিভাগের কিন্তু আরো কিছু পর্যবেক্ষণ রয়েছে। যদি আমরা আরেকটি পর্যবেক্ষণের কথা তুলে ধরি তাহলে তেরো ডিএলআর এর দুশো তিরিশ পৃষ্ঠায় বলা হয়েছে, একজন নারী বিবাহ পর্যন্ত পৈতৃক ভিটার সহ অংশীদার হিসেবে বিবেচ্য হবেন, কিন্তু বিবাহের স্বামীর বাড়িতে বসবাসকালে তিনি আগন্তুক হিসেবে বিবেচিত হবেন। তাই তিনি উক্ত পৈতৃক ভিটার অবস্থিত বসতগৃহ বা কুটিরের কোনো একচ্ছত্র অংশ দাবি করতে পারবে না। এই কারণে বাটোয়ারা মামলায় স্বামী গৃহে বসবাসরত বিবাহিত কন্যা পিতৃগৃহ বা কুটিরের অংশবিশেষ প্রাপ্তির বিষয়টি বিবেচিত হয় না, কারণ উক্ত সম্পত্তিতে উত্তরাধিকারী পুত্র সন্তানগণের মধ্যে বিবাদ বা বিরোধের বৃদ্ধি পাবে বলে উচ্চ আদালতের সিদ্ধান্ত রয়েছে। তাহলে সুপ্রিয় ভিউয়ার্স, এই যে আইন এবং উচ্চ আদালতের যে সিদ্ধান্তগুলো, এতে কিন্তু একটি বিষয় প্রতীয়মান হয় যে কন্যা সন্তানেরা যখন বিবাহ হয়ে স্বামীর সংসার অবস্থান করবেন, তখন তারা এসে পৈতৃক যে ভিটা, যে ভিটায় পিতামাতা কিংবা তার ভাইয়েরা কিংবা সেও খেলে ধুলে বড় হয়েছিল, সেই পৈতৃক ভিটার যে অংশ ওয়ারিশান সূত্রে সেটি দাবি করতে পারবে না। আমরা জানি ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যদি নিজেদের মধ্যে আপোষে বন্টন কিংবা বাটোয়ারা দলিল না করা হয়, তাহলে প্রত্যেক দাগ থেকেই সকল ওয়ারিশরা সমানভাবে অংশ নিয়ে সেগুলোর মালিকানা দাবি কিংবা পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। কিন্তু এই আইন এবং হাইকোর্টের পর্যবেক্ষণগুলো যেটি বলছে, কন্যাদ্বয় তাদের পৈতৃক যে সম্পত্তিটুকু, বসত ভিটার সম্পত্তিটুকু, এখান থেকে তাদের কোনোভাবেই অংশ নেয়ার সুযোগ নেই। হয়তো এই বিষয়টিকে সামনে নিয়ে আসতে পারে কিংবা আসার সুযোগ রয়েছে যে যেখানে তিনি যে অংশটুকু পেতেন ওই অংশটুকু তাকে অন্যত্র যে সকল সম্পত্তি রয়েছে সেখানে দেয়া যেতে পারে। তবে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে কিন্তু আমরা ম্যাক্সিমাম সময়ে যে বিষয়টি চিন্তা করি সেটি হচ্ছে সম্পত্তির মূল্যমান। অনেক ক্ষেত্রে পৈতৃক ভিটার মূল্য কিন্তু বেশি থাকে এবং চাষাবাদের ক্ষেত্রে যে সকল সম্পত্তিগুলোর মূল্যমান কম থাকে। তাহলে তিনি যে পৈতৃক সম্পত্তি থেকে যদি এক শতাংশ সম্পত্তি পেতেন, সেই সম্পত্তির যে মূল্য, ওই মূল্য সমপরিমাণ চাষবাসের যে সকল সম্পত্তি ওখান থেকে তাকে কিন্তু দিতে হবে এবং তার অংশ কিন্তু তিনি দাবি করতে পারবেন। এবং এটি বাস্তবায়নে যদি অন্য কোনো ওয়ারিশরা কোনোভাবে বাধা প্রদান করে, তাহলে তিনি দেওয়ানি কার্যবিধির নয় ধারা মোতাবেক কিন্তু বাটোয়ারার মামলা করে তার সম্পত্তির যে অংশ সেটি ওই নিয়ম অনুযায়ী দাবি করে তার অংশ বের করে নিতে পারবেন। তবে কোনোভাবেই তিনি কিন্তু পৈতৃক ভিটার যে অংশটুকু কথা বলা হয়েছে সেই অংশে আর এই আইনগুলোর সামনে নিয়ে আসার কারণে দাবি করতে কিংবা সেগুলো ভোগ দখল করতে কি কোনোভাবেই পারবে না, কিংবা অন্য কোনো ওয়ারিশ তার ভাই কিংবা অন্য যে সকল ওয়ারিশ রয়েছে সেই সকল ওয়ারিশদেরকেও কোনোভাবে চাপ দিতে বা আদালতে মোকদ্দমাও দায়ের করতে পারছেন না। তাহলে সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন যে কি কারণে একজন কন্যা সন্তান তার ওয়ারিশান অংশে পৈতৃক ভিটার যে অংশটুকু তার পাবার কথা এটি দাবি করতে পারছেন না। তারপরে এই সকল বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো ধরনের সংশয় থেকে থাকে কিংবা আরো কোনো কিছু বোঝার থাকে, তাহলে আপনারা একজন ভালো সিভিল আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন, কিংবা আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে আপনারা যে কোনো ধরনের তথ্য কিন্তু এক পলকেই বের করতে পারবেন। আর আমাদের থেকে যদি কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।